আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহা নেতারা, ভারতের দা*লাল শিল্পী, লেখক, গায়কেরা সব এক একটা হারামির বাচ্চা, এক একটা ভারতীয় দালাল। আজকে আপনারা শপথ নেন, এই বাংলাদেশে যে কোনো দোকানপাটে ইন্ডিয়ান প্রত্যেকটা প্রোডাক্ট বয়কট করবেন এবং এই সুশীল সমাজ, এই সকল শিল্পীদেরকে রান ধরে, রান বলতে দুই ঠ্যাং ধরে ফেড়ে ফেলবেন। আমার দেশকে বাঁচাতে হইলে এই সুশীল সমাজকে একটা একটা করে শেষ করতে হবে। কোথায় ডক্টর সলিমুল্লাহ সাহেব, কোথায়? ওনাকে তো আর দেখা যায় না। সুশীল মিয়া, ডক্টর সলিমুল্লাহ, তারপরে অভিনেতা মোশাররফ করিম, তারপরে অভিনেতা মিম, অভিনেতা বাঁধন, কোথায় আপনারা, কোথায়? আপনাদের তো এখন পা ধরি ফাড়ি ফেলার মানে আয়োজন করা হচ্ছে, আপনাদেরকে জানে শেষ করে দেওয়ার প্রকাশ্যে মানে সমাবেশে হুমকি দিচ্ছে। প্রকাশ্যে প্রথম আলো ডেলি স্টার ভাঙার পরে প্রকাশ্যে আবার মাওলানারা মানে হুজুররা এসে বলতেছে যে যে সংবাদপত্র গণমাধ্যম কালকে লিখবে যে মানে প্রথম আলো ডেলি স্টার জঙ্গিরা মানে হামলা করে ভেঙেছে, তাদেরকে জয় বাংলা করে দেবে। আহা, কি ভালো লাগছে জানেন, বিশাল ভালো লাগছে। রান ধরে ফেড়ি ফেলবে, রান ধরে ফাড়া বোঝেন, মানে দুজন দুই দিক থেকে পা ধরে টেনে একদম ফাঁক হয়ে যান, ফাঁক। মানে this is the reality, এটাই হলো বাস্তবতা। মানে এদের বক্তব্যে সিঁড়ি মানে কোন লেভেলে যে পৌঁছাইছে মানে সেটা ভাবতেও কষ্ট লাগে যে শিল্পী, লেখক, গায়কেরা সব এক একটা হারামির বাচ্চা। তার কাওয়ালি যারা গায় ওরা বলে আবার ঠিক আছে। মানে দেখেন না ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন বা হলে বা বিভিন্ন জায়গায় এখন কাওয়ালি গান গাচ্ছে, ওরা পাকিস্তানি না, ওরা আবার ঠিক আছে, ওদের কোনো সমস্যা নেই। কিন্তু ঘটনা দাঁড়াইছে ভারতের দা*লাল শিল্পী, লেখক, গায়কেরা হারামির বাচ্চা, তাদের রানধরি ফেড়ে ফেলবে, এক একটা করে মেরে ফেলবে। আর কিছু বাকি আছে শিল্পীরা? তা প্রস্তুত হন, আপনাদের উইকেট ইতিমধ্যে আপনাদের ছায়ানট, উদীচী, মানে ইন্দিরা গান্ধী কী যেন এগুলো সব মানে লণ্ডভণ্ড করে দিয়েছে। বাকি যেগুলো আছে আর একটা দেখা যায় আর একজন কোনোভাবে মারা গেল বা কোনোভাবে উইকেট আর একটা মানে ঝামেলা হলো বা কারো আর একজন শহীদ হলো, তখন বাকি যেগুলো আছে ইনশাল্লাহ ওগুলো হয়তোবা এই সুবোধ, এই সুন্দর বালকেরা ওগুলো আপনাদের করে দেবে। আপনারা টেনশন করেন না। এর আগেও আমরা পাঁচই আগস্টের পরে দেখেছি অপু বিশ্বাস তাড়া খায় কীভাবে, মানে শোরুম উদ্বোধন করতে যে তাড়া খেয়ে চলে আসে, আরও কিছু নায়িকারা মানে পরিমণিরা কীভাবে তাড়া খেয়ে চলে আসে। কোনো সমস্যা নেই, চলতে থাকুক, আমরা দেখতে থাকি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।